আপনাদের সকলকে বাঙালিয়ানা 2.0-তে স্বাগতম।
আশা করছি সকলেই ভালো আছেন। আমার আজকের রেসিপি অরেঞ্জ টি।
শীতের মৌসুমে খুব ভালো ভালো কমলা পাওয়া যায়। আপনারা চাইলে এই রেসিপিটি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, যা খেতে হয় খুব সুস্বাদু আর বানানো খুব সহজ। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। এই চাটি আপনারা মাত্র একটি কমলা লেবু দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য এখানে আমি একটি কমলা লেবু নিয়েছি। লেবুটাকে মাঝখান বরাবর দুটো ফালি করে নিয়েছি। এখন চা করতে আমি এখানে মাত্র একটি ফালি ব্যবহার করব।
প্রথমে আমি কমলা লেবুটাকে খোসা থেকে ছাড়িয়ে নিব। তার জন্য একটি চাকুর সাহায্যে খোসার একটু দূরত্ব রেখেই কমলা লেবুটাকে ছাড়িয়ে নিব। কমলা লেবুটা খোসা থেকে ছাড়ানো হয়ে গেলে এখন আমি খোসার অংশটাকে একটি চামচের সাহায্যে নিচ থেকে পরিষ্কার করে নেব। তারপর আমি ছাড়ানো কমলা লেবুটাকে ছোট ছোট করে কেটে নেব। কমলা লেবুটাকে ছোট ছোট করে পিস করে নেওয়ার পর আমি খোসা থেকে একটি গ্রেটারের সাহায্যে খুব অল্প পরিমাপে খোসা গ্রেট করে নেব। তারপর কমলা লেবু ছাড়ানো খোসাটাকে একটি বড় সূচের সাহায্যে ছোট ছোট ফুটো করে নেব। আপনারা চাইলে এই কাজটি কাঁটা চামচ দিয়েও করতে পারেন। এখানে আমি অনেকগুলো ছোট ছোট ফুটো করে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতগুলো ফুটো করে নিয়েছি। এখন একটি হাঁড়ি বসিয়ে দিব, তাতে 3 কাপ পরিমাপে পানি দিয়ে দিব। তারপর একটি তেজপাতা দিয়ে দিব, অল্প পরিমাপে আদা কুচি দিয়ে দিব আর 2 চামচ চিনি দিয়ে দিব। তারপর পানিটাকে 2 মিনিটের জন্য ফুটতে দেব। পানিটা খুব ভালোভাবে ফোটা হয়ে গেলে এখন এতে গ্রেট করে রাখা কমলার খোসাটা দিয়ে দিব আর ছোট ছোট পিস করে রাখা কমলাগুলো দিয়ে দিব।
এখন 2 থেকে 3 মিনিটের মতো আবারও সবগুলোকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার এই চাটি।
আপনারা চাইলে ফুটন্ত অবস্থায় অল্প চাপাতি দিয়ে চাটা ছেঁকে নিতে পারেন।
আমি এখানে সরাসরি চা পাতা ব্যবহার না করে কমলা লেবুর ছোট ছোট ফুটো করে রাখা খোসাটার মধ্যে 1 চামচ চাপাতি দিয়ে চাটা ছেঁকে নেব।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি অরেঞ্জ টি। আশা করছি আপনার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।